নজর রাখবো পরবর্তী সংবাদে। শনিবার রাতে একদল দুষ্কৃতীরা সিপিএম কর্মী তপন শীলের বাড়িতে বোমা হামলা করেছে, যার প্রতিবাদে সামিল হয়েছিল সিপিএম নেতৃত্বরা এবং সেই সঙ্গে চার বড়জলার বিধায়ক সুদীপ সরকার, এবং তিনি থানার দ্বারস্থ হয়েছেন এবং দোষীদের যেন কঠোর শাস্তি দেওয়া হয় সেই নিয়ে তারা অভিযোগও জানিয়েছেন। এবং সেই সঙ্গে এই ঘটনার পর চার বড়জলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অঙ্গন অঙ্গননগর এলাকাস্থিত সিপিএম কর্মী তপন শীলের বাড়িতে রাতের আধারে দুষ্কৃতীরা বোমা হামলা করেছে বলে আরো একবার অভিযোগ তুলেছেন তারা। এবং ঘটনার প্রতিবাদে বড়জলার বিধায়ক সুদীপ সরকার সহ অন্যান্য নেতা কর্মীরা এয়ারপোর্ট থানার দ্বারস্থ হয়ে হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে। এবং সে নিয়ে আজকে একটি সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছে এবং এই ঘটনাকে সাজানো এবং বড়জলা এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করার ছক কষছে দুষ্কৃতিকারীরা, সেই অভিযোগটা তারা তুলেছেন সিপিএম এর চক দুঃখিত সেক্ষেত্রে বড়জলা এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করার অভিযোগ তুলেছেন। গোটা বিষয় নিয়ে কি বক্তব্য রয়েছে শুনুন।
আজকে একটা বিশেষ কারণে আমরা এই সাংবাদিক সম্মেলন করছি। প্রথমত আমাদের যে নতুন বড়জলার মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছে, ওকে আমি ইন্ট্রোডিউস করব। রাজীব সাহা আমাদের নতুন মণ্ডল সভাপতি। তার আগেও যুব মোর্চার প্রেসিডেন্ট ছিল বড়জলা মণ্ডলের। তো এটা হচ্ছে যে আমাদের পার্টির যে নিয়ম ছিল যে বিলো ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ বছরের নিচে রেখে পার্টির গাইডলাইন মেনে এবং সিলেকশন করা হয়েছে এই যুব নেতাকে। তো আমার পাশে বসে আছে। আর কালকে এই কিছু পত্রিকা এবং আজকেও দেখলাম একটা ঘটনা নিয়ে, অনঙ্গনগরের একটা ঘটনা নিয়ে কিছু আলো মানে আলোচনা করেছেন আমাদের বড়জলার বর্তমান বিধায়ক সুদীপ সরকার। তো এই যে ঘটনাটা আমরা দেখলাম আর কি, কালকে আমি শুনেছি, শোনার সাথে সাথে আমরা আমাদের এখানকার যে পঞ্চায়েত, সেটা অনঙ্গনগর পঞ্চায়েতের আন্ডারে পড়ে, সেখানে আমরা পঞ্চায়েতের প্রধান, আমাদের পঞ্চায়েতের উপপ্রধান, আমাদের পার্টির নেতারা সবাই এখানে এই তপন শীলের বাড়িতে গেছেন, গিয়ে ওর সাথে কথাবার্তা বলেছেন এবং ওরা দেখেছেন তাদের হ্যাঁ তার বাড়ির যে দেয়ালটা আছে, দেয়ালের মধ্যে একটা পটকা জাতীয় কিছু ফেটেছে। সেটা আমি কি করে জানলাম, এটা আমি আমাদের যে ওসি আছেন এই এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল, তার কাছ থেকে জেনেছি। আমিও জিজ্ঞেস করেছিলাম, ও বললো যে হ্যাঁ টিম পাঠিয়েছে, ভেরিফিকেশন করেছে, রাস্তার পাশে এখানে একটা বোধহয় বাড়ির জল বেরোবার জন্য একটা ছোট্ট একটা ছিদ্র ছিল, এখানে কিছু একটা হয়তো পটকা জাতীয় জিনিস রেখে দিয়েছে, ফাটিয়েছে। কিন্তু এটা আমরা দেখলাম যে কালকে সকাল সকাল এখানকার যে সিপিএম এর যে বিধায়ক সরকার, সুদীপ সরকার, উনি এখানে ওনার কিছু সহকর্মী নিয়ে এখানে গেছেন। তারপরে যে একটা বিবৃতি আমরা দেখলাম, থানাতেও গেছেন, থানাতেও বলেছেন যে কিছু সংখ্যক দুষ্কৃতকারী আইন শৃঙ্খলার পরিণতি নষ্ট করার জন্য করেছে এবং লেখা আছে যে সিপিএম কর্মীর বাড়িতে হামলা। তো যদি দুষ্কৃতকারীরাই যদি আক্রমণ করে তাহলে এটা সিপিএম কর্মীর উপরে বা কেন মানে হামলা করবে? তো এইটা থেকে বোঝা যায় যে এটার পিছনেও রাজনীতি আছে। আমাদের সরকার আসার পরে এবং আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী আইন শৃঙ্খলা কঠোরভাবে দমন করার চেষ্টা করা হচ্ছে এবং যথেষ্ট শান্তি শৃঙ্খলা আমাদের এখানে আছে। নির্বাচনে এখানে আমাদের ক্যান্ডিডেট।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অর্থাৎ আজকে বড়জলা মন্ডলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হয়েছে এবং সেখানে আজকের এই যে তপন শীলের বাড়িতে বোমা হামলা করা হয়েছে তার সমস্ত অভিযোগটা তুলে ধরেছে সিপিএম এর দিকে রাজনৈতিক রং রয়েছে এই হামলার পেছনে এবং সিপিএম এর কোনো দুষ্কৃতীরাই এমন কাণ্ড সংঘটিত করেছে বলে অভিযোগ তিনি তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।